এই কোয়েলটা না মাশাআল্লাহ একটু গোল গাল, বুঝছেন, মনে কি একটু গুলটুস গালটুস, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ।
<laughs> মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা মানে আমি সরাসরি বাংলাদেশে এখন পর্যন্ত দেখি নাই, এরকম যে দুইটা জিনিস ভাইয়ের কাছে দেখছি, তার মধ্যে একটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আশা করি আপনারাও এটা হয়তো নতুন, মানে মনে করি বাস্তবে দেখেন নাই মনে হয় বাংলাদেশে। এটা এটার নামটা আমি জানি না, এখন ভাইয়ের কাছ থেকে জানবো এবং উনি কিভাবে হয়তো সংগ্রহ করছে, যদি উনি তথ্য দেয় তা আপনারাও জানতে পারবেন। পাশাপাশি এটার বৈশিষ্ট্য বা খাবার সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
এটা হলো স্নোফ্লেক বব হোয়াইট। অনেক ধরনের বব হোয়াইট আছে, তার মধ্যে আপনারা সাগর ভাইয়ের ওখানে দুইটা বব হোয়াইট দেখছেন, একটা হলো নর্দার্ন বব হোয়াইট আর একটা হলো মেক্সিকান স্প্যাকলড বব হোয়াইট।
জি
আর এটা হলো একটা রেয়ার মিউটেশন, এটা হলো স্নোফ্লেক বব হোয়াইট। এটা আরো একটু বেশি ওয়াইল্ড। হ্যাঁ, তো এটা আমরা সংগ্রহ করছি বাইরে থেকে সংগ্রহ করছি, এটা কোনো বাংলাদেশি কারো কাছে সংগ্রহ করি নাই, এটা আমরা বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসছি আল্লাহর রহমতে।
জি
এটা খুব ভালো কোয়ালিটির। এটার স্নোফ্লেক বব হোয়াইটের ভিতরে অনেক কোয়ালিটি হয়, তবে এটার কোয়ালিটি অনেক ভালো। আমি একটা ধরে দেখাই আপনাদেরকে, ঠিক আছে,
না, আমার কাছে ওইটা অনেক মানে কালারটা সুন্দর লাগতেছে। আমার কাছে আছে কালো কালার, তো পৃথিবীতে যা কিছু আছে কালোর তুলনায় কিন্তু সাদাটা মানুষের আকর্ষণ থাকে।
একটু কাছে এসে দেখান।
এই যে কাছাকাছি,
এটা হলো স্নোফ্লেক বব হোয়াইট, ওর কালারটাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মানে এটার কালারটা অনেক, মানে কি বলবো,
এই কোয়েলটা না মাশাআল্লাহ একটু গোল গাল, বুঝছেন, মনে কি একটু গুলটুস গালটুস, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ।
<laughs> মাশাআল্লাহ।
তো আমরা আমাদের কাছে তো মাশাআল্লাহ আমাদের কাছে বেশ কিছু আছে, আশা করি ইনশাআল্লাহ ইন ফিউচারে নেক্সট সিজনে আমরা অনেক বাচ্চা পাবো ইনশাআল্লাহ।
নেক্সট সিজনে
দোয়া করুন আপনারা সবাই, কি সাগর ভাই দোয়া করে দিন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই, ভাইয়ের কাছে বাচ্চা হইলে তো আমরা পাবো, তা নিজের জন্য হইলেও তো দোয়া করতে হবে একটা।
অবশ্যই। রাখলাম, হ্যাঁ রাখলাম।
হ্যাঁ ভাই, আর রাখেন।
আচ্ছা, আর এই যে চুকারের বাচ্চা দেখাই,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে চোকরা ছোট বেবি, যেগুলো হচ্ছে পাকিস্তানি জাতীয় পাখি বলা হয়েছে। এগুলো হচ্ছে পাকিস্তানি জাতীয় পাখির সবচেয়ে ছোট বেবি। মাশাআল্লাহ,
এটা হলো পাকিস্তানি চুকারের বাচ্চা, বিশ দিন বয়স এটা।
বিশ দিন হয়ে গেছে।
হ্যাঁ, বিশ প্লাস দিন।
একটা প্রাপ্তবয়স্ক মনে হয় চারশো গ্রামের মতো ওজন হয়।
হ্যাঁ ভালো ওয়েট হয়, আমি ধরে দিচ্ছি আধা কেজির মতো হয়, একটা প্রাপ্তবয়স্ক আধা কেজির মতো হয়।
জি জি
আর অনেক চঞ্চল, হ্যাঁ এগুলো ধরে রাখা যায় না।
মাশাআল্লাহ। ডিমও তো মনে হয় অনেক দেয়।
একটা চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম দেয় একটা ফিমেল এক সিজনে, মানে কন্টিনিউয়াসলি প্রতিদিন একটা করি, কোনো ব্রেক নাই।
মাশাআল্লাহ। আমার যতটুকু ধারণা প্রাণীটা প্রাণী হিসাবেও খুবই শক্ত। এই একটা আয়সা পড়ছে।
ছোক সমস্যা নাই। কালকে রাতে থেকে একটা সারাদিন বাইরে ঘুরছি। আর এখানে একটা বড় আছে, এটা ওই যে মারামারি করে তো, যেগুলো একটু মারামারি করে এগুলো আমি একটু সাইডে বাইরে করে নিয়ে আসি।
জি, এই কারণে ওনারা যে সেট আপ গুলা তৈরি করতেছে, মানে একটু বড় স্পেস দেওয়ার জন্য আপাতত ওনারা।
আমরা বড় সেট আপ করতেছি কারণ ওরা কি করে একসাথে রাখলে মারামারি করে।
জি
এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট না এখন, ওজন দেখেন এটা আধা কেজির মতো আছে।
মাশাআল্লাহ, দেখেন আমি দুই হাতে ধরছি, চারশো পাঁচশো গ্রাম হবে হয়তো।
হবে না আধা কেজি? আধা কেজি হবে না? এটা কোয়েল না, এখন অ্যাডাল্ট হয়নি, এটা আরো বড় হবে।
জি,
এটা কিন্তু কোয়েলের থেকেও ডাবল,
পাগুলা দেখেন, পাগুলা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু ওজন হইতে পারে।
এটা কোয়েলের থেকেও সাইজে ডাবল হয়, বুঝছেন?
একটা সোনালী মুরগির পা যেরকম সেম।
ইনশাল্লাহ সামনের বছর একটা জব করে খেয়ে দেখাবো ইনশাল্লাহ, অনেক প্রোডাকশন নেবো ইনশাল্লাহ।
এই বছর তো কম, খুবই কম।
এই বছর তিনটা ফিমেল থেকে একশোর উপরে বাচ্চা পাইছি আল্লাহর রহমতে, তিনটা ফিমেল থেকে একশোর উপরে বাচ্চা পাইছি।
মাশাআল্লাহ।
তো সামনে সিজনে যদি বিশটা ফিমেল হয় তাহলে চিন্তা করেন
ও একটা ছোট্ট জিনিস ভাই, আর ঘুঘু পাখির সেটআপটা দেখায় নাই হয়তো।
ইনশাল্লাহ।
এখন আসলে আমরা এরকম টাইমে আসছি, অনেক দূর থেকে আসছি, আর জ্যামে পড়ে লেট হয়ে গেছে, এই কারণে আসলে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও হয়তো ভালো আসতেছে না, কিন্তু চেষ্টা করবো বাইরে এনে আবার আসার জন্য।
সরি,
ওনারা আরো কিছু এক্সোটিক্স এর জন্য সেট আপ করতেছে, কিন্তু সবচেয়ে আমার কাছে আকর্ষণীয় মনে হচ্ছে যে পুরা প্রাকৃতিক, মানে আমি যে পরিবেশটা করতে চাচ্ছিলাম মনে মনে হয়তো করতে পারি নাই, এই এটা হচ্ছে পুরা প্রাকৃতিক একটা সেট আপ।
যান ভিতরে যান, মাথা দেখেন, মাথা, হুম যান, আপনিও যান।
মাশাআল্লাহ, পাথর দিয়া দেখেন, পাথর দিয়া আমি এ- এভাবে দেখাও, যেহেতু গাছ আমি চাচ্ছি না যে গাছের পাতা নষ্ট হোক। এটা ভাই জীবিত গাছ? হ্যাঁ
কালফা গাছ চিনেন?
জি, মানে
কালফা গাছে ডাল এনে লাগাইছি, হয়ে গেছে। এটা তো মাটিতে পড়ে থাকলে হয়ে থাকে গাছ। কালফা গাছ ডাল লাগাই দিবেন এরকম হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, দেখেন এই দেখেন, মানে পাখিগুলো যে আসলে বুঝতেই পারবে না, পাখি বুঝতে পারবে না যে আসলে পাখি কোথায় আছে। একটু জুম করে দেখাও পাখিগুলো, আপনারাও হয়তো বুঝতে পারবেন না, যদি আমি না বলতাম যে এটা আসলে কোনো খামারে আছি, তাহলে হয়তো বুঝতে পারতেন যে এই যে এনেও তো ডিম দিছে ভাইয়া।
এই যে নিচে ডিমে তা দেয়, এই যে
হ্যাঁ,
ও আপনার দিকে সরে গেছে, ওই যে ওই যে ওই যে ফিমেলটা পাশেই আছে দেখেন, আরেকটু নিচে, আরেকটু নিচে, বেশি জুম হয়ে গেছে।
এই যে ডিম আছে না,
হ্যাঁ এবার ঠিক আছে, ফিমেলটা পাশেই আছে।
এই যে ডিম দিছে, পি- পিছে থেকে দেখো, এই, এই যে ফিমেল,
সাগর ভাই হাতে দেন, আর উনি দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো।
এই যে ফিমেল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফিমেল, এই যে পাশে ডিম। আমার দেখা পাখিটা একটু সরে গেছে। আর আরেকটা ফিমেল দেখাচ্ছি আমরা, এই যে আপনারা দেখেন মাশাআল্লাহ, এটাও ডিমে তা দিচ্ছে। আমি চাচ্ছি না পাখি ডিস্টার্ব ফিল করুক, অথবা এই আমার কাছে ভাইয়া সবচেয়ে আকর্ষণীয় হয়েছে দেখেন, বাঁশ কাইটা ভাইয়া এরকম একটা বাসা তৈরি করে দিচ্ছে, যেটা আসলে পাখি আহ, জঙ্গল ঝোপঝাড়ে যেটা নিজেরা তৈরি করে, ওই বিভিন্ন বাসা গাছের।
ওটা রিসেন্টলি দিছি, নাহলে ওটাতে ডিম পাইতাম।
জি জি জি, এটা অল্প সময় ধরে দিছে।
এটা তিন দুই তিন দিন ধরে দিছি।
আমার মনে হচ্ছে যে সবার আগে মনে হয় এটাতেই তারা বাসা বানাবে, কারণ এটাই সবচেয়ে পাখির জন্য পছন্দনীয়। এই যে আরেকটা উপরে বসছে, এটা আমি আসলে আপনাদেরকে না বললে বুঝতে পারতেন না এটা আসলে কোনো ফার্ম নাকি কোনো আহ, প্রাকৃতিক কোনো পরিবেশ। দেখেন এই যে নেট, এইরকম একটা গাছ, এটা জীবিত আছে কিভাবে এই গাছটা আমি এটাই বুঝতেছি না, যেহেতু উপরে শেড, তারপরে রোদ্রের আলো ছাড়া জীবিত।
ও যে নিচে কালফা গাছ ভাই, কবরের ভিতরে হইব
কবরের ভিতরে পায়ে বলতেছে এই গাছ তো কবরে,
কালফা গাছ, কবর হইব ইনশাল্লাহ। কবরের ভিতরে মানুষের সাথে দিয়ে দিবেন, দেখবেন জ্বালাই গেছে।
কবরের।
কালফা গাছ মাটিতে গাঢ়ও লাগে না, একটা একটা ডাল দুই দুই সাইড দিয়ে কাটবেন, মাটির উপরে রেখে দিবেন, উপর দিয়ে পাতা জ্বালা যাবে, গজা যাবে।
জি জি জি, এইটা এইটা আমি এই গাছ মানে আমি এরকম একটা সেট আপ অবশ্যই করবো ইনশাল্লাহ।
কালফা গাছ দিয়ে আমি যেই আসে আমি বলি কালফা গাছ সেট আপ করতে।
জি জি, না আমার এই সেট আপটা সবচেয়ে সুন্দর মনে হয়েছে, কারণ
আপনাদের অঞ্চলে কি কালফা গাছ বলে?
না, আমাদের এনে তো আসলে এই গাছটা আমি দেখি নাই, কিন্তু জিগার গাছ বলে একটা গাছ আছে।
আমি দেখাবো না আপনার, ওই যে ওই যে গাছটা ওই জায়গায় আছে, তাহলে বুঝতে পারবেন এটা কি গাছ।
দেখ, আহ, মাশাআল্লাহ। আসলেও আইসা এই জায়গায় আমি মনে করি আমি সফল। আর আপনারা যারা এই সমস্ত অ্যানিমালস পুষতে চাচ্ছেন, যাদেরই বাড়ির পাশে যাদেরই বাড়ির পাশে এরকম কোনো খামার আছে, এটাই থাকতে হবে এরকম কথা না, মানে একটা খামার পরিচালনা কিভাবে করতে হয় বা খামারের পরিবেশটা কিরকম হওয়া দরকার, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে বা দেখতে হবে। আমি আসলে বাইরে এনে আসছি এবং এই লাইফে মানে এই পশু পাখি সেক্টরে জীবনে অনেক খামারে অনেক জায়গায় গেছি, ওনাদের মতো মানুষ এখন পর্যন্ত আমি আসলে পাই নাই।
আরে ভাই
ওনাকে উৎসাহিত করার জন্য বা ওনাকে খুশি করার জন্য বলতেছি না, মানে আমি লাইফে আমি আপনারা হয়তো জানেন যে আমি মিথ্যা কথা কখনো বলি নাই, কারণ কি রকম ব্যবহার করছে আমার সাথে ওনারা, কিরকম ভাবে আমাকে ওনার জিনিসগুলো বুঝাইয়া দিচ্ছে বা আসলে ওনারা মানুষের সাথে কিরকম ভাবে চলাফেরা করে, এই জিনিসগুলো মিলে বলতেছি। মানে প্রত্যেকেরই এরকম হওয়া উচিত। এই জিনিসটা উদাহরণস্বরূপ যে আমি ওনার এনে এত দূর থেকে আসছি, তো উনি আমাকে যদি একটু তথ্য দিয়ে হেল্প করে, আমাকে একটা পরামর্শ দিচ্ছে, নিজের মতো মনে করতেছে, এটা আমার মন থেকে একটা দোয়া যাবে, আল্লাহর পক্ষ থেকে ওনার উপরে একটা রহমত আসবে। প্রত্যেকেরই এরকম হওয়া উচিত। শুধু এই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে আমি ওই কথাটা বললাম, যাদের সুযোগ সময় হয় কখনো হয়তো এসে ঘুরে গেলেন। আর যেহেতু ওনারাও ব্যস্ত থাকে, সবচেয়ে সুবিধা হয় ওনাদের ইউটিউব চ্যানেল আছে, ওনাদের যে সিস্টেম পরিবেশ সেটা দেখতে পারবেন, নোবেল পাবেল মিনি জু। পাশাপাশি আমারটাও সাবস্ক্রাইব করে দেন।
অবশ্যই সাগর ভাইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
<laughs>